আপনি পিঠা খাচ্ছেন না রসগোল্লা খাচ্ছেন, নিজের কাছে নিজেই প্রশ্ন করবেন, এতটাই মজা হয় এই পিঠা। তা পিঠা বানানোর জন্য এখানে আমি দুই কাপ দিয়েছি ভিজা চালের গুঁড়ো, হাফ কাপ দিলাম ময়দা, স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন আমি এখানে চিনি দিয়েছি। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। তা মিশানো হয়ে গেছে। তা এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। আর এই পিঠাতে অবশ্যই টক দইটা ব্যবহার করতে হবে। তাই এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। একবার দেওয়াতেই পানি পারফেক্ট হয়ে গেছে, দ্বিতীয়বার পানি আর দিতে হয় নাই। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। আজকের পিঠার রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তা ঘনত্বটা আমি এরকম রেখেছি, দেখতেই পাচ্ছেন। যেহেতু এখানে চালের গুঁড়ো দেখা যায় রেস্টে রাখলে এটা ঘন আরও হয়ে যাবে। তা এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তা দশ মিনিট পরে ফিরে আসলাম। তা আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখাচ্ছি, ঘনত্বটা কিন্তু আরও হয়ে গেছে। আর এই পিঠা বানানোর জন্য এখানে এই ঘনত্বটাই দরকার। রসালো পিঠা ভিতর থেকে আরও মজা করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর চায়ের চামচের হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি। এখন আমি হ্যান্ড উইচের সাহায্যে সব উপকরণগুলো আবার ভালো করে মিশিয়ে নিব। দেখতে দেখতে শীত আঙিনা থেকে ঘরে প্রবেশ করে ফেলেছে, আর এখন আর বসে থাকা যাবে না, পিঠাপুলি তো বানিয়ে খেতেই হবে। তাই এভাবে শীতের সময় অনেক রকমের পিঠাপুলি বানিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর এই পিঠাগুলো কিন্তু মা চাচিদের হাতে খেতে অনেক বেশি মজা লাগে। তা আমার মতন এভাবে কারা কারা মিস করছেন মায়ের হাতের পিঠা খাওয়া, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমার ক্যামেরাম্যান বাইরে চলে গেছিলো, এজন্য আমি আর ধৈর্য সামলিয়ে রাখতে পারি নাই। আমি অফ ক্যামেরায় অনেকগুলোই পিঠা বানিয়ে ফেলেছি। তাই শেষ পর্যায়ে আপনাদের কাছে একটু শেয়ার করলাম পিঠাগুলো কিভাবে তৈরি করলাম সেটা দেখানোর জন্য। তাই এভাবে মাঝ বরাবর আমি একটা চামিচ রেখেছি আর চামিচের উপরে বেটারটা দিয়ে দিচ্ছি, এতে করে পিঠার আকারটা সমান হবে। আর এই চামিচ ছাড়া যদি পিঠাটা দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় ছড়িয়ে অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা দেখতে ভালো লাগবে না। এজন্য আমি চামচের সাহায্যে এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি।
তো সব পিঠাগুলোই বানানো হয়ে গেছে। আর এখানে পিঠা ভিজানোর জন্য আমি ক্যারামেল বানিয়ে নিব। আর ক্যারামেল বানালে কিন্তু এই পিঠাটা খেতে আরও বেশি মজা হয়। যদি খেজুরের গুড় থাকে তাহলে তো কোনো কথাই নাই। আর যেহেতু আমার হাতের কাছে খেজুরের গুড় নাই, আর এখন এত তাড়াতাড়ি খেজুরের গুড় কোথায় পাবো, এজন্য এখানে ক্যারামেল বানিয়েই নিচ্ছি। হাফ কাপ পরিমাণ চিনি আর দুই পিস এলাচ আর সামান্য একটু দারচিনি দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আর ক্যারামেলের উপরে এই দারচিনি আর এলাচ দিলে কিন্তু অনেক বেশি ফ্লেভার আসে। তা ক্যারামেলটা বানানো হয়ে গেছে। তা এখানে আমি দুধ দিয়ে দিলাম। এখানে এক লিটার দুধ আছে। তা দুধটাকে আমি আগের থেকেই জাল দিয়ে একটু ঘন করে রেখে দিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে নিব। আর এই পর্যায়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আস্তে আস্তে কিন্তু এই ক্যারামেলটা গলে যাবে। নতুন গৃহিণীদের জন্য একটা কথাই বলবো, ক্যারামেল বানানোর সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে ক্যারামেলটা বানিয়ে নেবেন। আর কালারটা যখন হালকা আসবে তখনই দুধ দিয়ে দিবেন। এখানে কালারটা বেশি করতে গেলে সেক্ষেত্রে কিন্তু ক্যারামেলটা তিতে হয়ে যেতে পারে, আর তিতে হলে কিন্তু পিঠাটা খেতে আর মজা হবে না। তা আমি এখানে দুই মিনিটের মতন দুধটাকে জাল দিয়ে নিয়েছি। তা এখানে আমি আবার হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর এক চিমটি পরিমাণ এখানে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে নিব, আর এখন আর বেশি জাল দিব না। এক মিনিটের মতন জাল দিয়ে আমি চুলাটা অফ করে নিব। আর এই পর্যায়ে পিঠাগুলো কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, একদম পুরোপুরি ঠান্ডা হয় নাই। পিঠাগুলো ভিজানোর জন্য কাচের পাত্রে ঢেলে দিলাম। এখানে এখন আমি গরম দুধ দিয়ে দিব উপর থেকে। আর এই পিঠা ভিজতে বেশি সময় লাগে না, হাতে যদি দশ থেকে পনেরো মিনিট সময় থাকে তাহলেই কিন্তু এই পিঠাটা ভিজে একদম মিষ্টির মতন টইটুম্বুর হয়ে যাবে। এটা বিশ্বাস না করলে এই পিঠাটা বানিয়ে খেতে পারেন, আর খেলেই বুঝতে পারবেন আপনি পিঠা খাচ্ছেন না মিষ্টি খাচ্ছেন। এতটাই মজা, মুখে দিলে একদম মিষ্টির মতন মিলে যাবে। সত্যি এক কথায় অসাধারণ। রেসিপিটি যদি ভালো লাগে এই শীতে একবার হলেও এই পিঠা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তা একটা পিঠা কেটে দেখাচ্ছি। তা আমি এখানে পিঠাটা দেওয়ার সাথে সাথেই পিঠাটা ভেঙে গেছে। তা উপর থেকে আমি সামান্য পরিমাণ দুধ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কাটার আগেই কিন্তু পিঠাটা ভেঙে গেছে, তার মানে বুঝতেই পারছেন পিঠাটা খেতে কত মজা হবে।